আসসালামু আলাইকুম, Sonar Bangla Furniture স্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন নতুন কিছু কালেকশন, নতুন নতুন কিছু ফার্নিচার দেখাবো। দেখেন, শুরুতে একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে নয় হাজার টাকা। দেখেন একটা সোফা দেখাচ্ছি স্টিলের, এটার প্রাইস পড়বে সাড়ে সাত হাজার টাকা। এটা হলো two two one tea table সহ ফোম সহ, এটা প্রাইস পড়বে সাত হাজার টাকা। দেখেন নিচে আর একটা সোফা দেখাচ্ছি থ্রি ওয়ান ওয়ান, এটা প্রাইস দিয়েছি আঠাশ হাজার টাকা, দুই হাজার টাকা লেস করবো ছাব্বিশ হাজার টাকা রাখবো। এটা চিটাগং সেগুন কাঠের। দেখেন এখন একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, খুবই সুন্দর, কাঠের ফাইবারগুলো দেখেন। প্রত্যেকটা ফার্নিচার আমরা এভাবে ফাইবার দেখায় সেল করে থাকি। আপনি যেখান থেকে নেবেন অবশ্যই এরকম কাঠের ফাইবার দেখে নেবেন। এটা প্রাইস দিয়েছি সাড়ে সাত হাজার টাকা, এটা প্রাইস রাখবো সাত হাজার টাকা। দেখেন এখন একটা হাতিলের আলমারি দেখাচ্ছি, এটা প্রাইস দিয়েছি আঠাশ হাজার টাকা, দুই হাজার টাকা লেস করবো ছাব্বিশ হাজার টাকা রাখবো। দেখেন এখন একটা আলমারি দেখাচ্ছি, এটা কানাডিয়ান উডের, খুবই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এটা প্রাইস দিয়েছি সাড়ে বারো হাজার টাকা, পনেরোশো টাকা লেস করবো এগারো হাজার টাকা রাখবো। দেখেন উপরে একটা ওয়াইড্রোব দেখাচ্ছি, এটা প্রাইস দিয়েছি আঠারো হাজার টাকা, আজকে এক হাজার টাকা লেস করবো সতেরো হাজার টাকা রাখবো। দেখেন নিচে আর একটা ওয়াইড্রোব দেখাচ্ছি, হ্যাঁ দেখেন এটার প্রাইস দিয়েছিলাম উনিশ হাজার টাকা, আজকে এক হাজার টাকা লেস করবো আঠারো হাজার টাকা রাখবো। দেখেন এখন একটা সুকেস দেখাচ্ছি, সুকেসটা নিচে তিনটা ডয়ার আছে, হ্যাঁ নিচে তিনটা ডয়ার আছে, ওই পাশে একটা পাল্লা, এই পাশে একটা পাল্লা। এটা প্রাইস দিয়েছি আঠারো হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো সতেরো হাজার টাকা রাখবো। দেখেন একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, সেগুন কাঠের, এটা কাঠের ফাইবার গুলো দেখেন, হ্যাঁ এটার প্রাইস দিয়েছি নয় হাজার টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আর একটা খাট দেখাচ্ছি, এটা বক্স খাট, চিটাগং সেগুন কাঠের, এটা প্রাইস দিয়েছি আঠারো হাজার টাকা। দেখেন এখন একটা চার ফিট খাট দেখাচ্ছি, এটা প্রাইস দিয়েছি ষোলো হাজার টাকা, আজকে এক হাজার টাকা লেস করতেছি পনেরো হাজার টাকা রাখবো। হ্যাঁ কাঠের ফাইবারগুলো একটু দেখাই দিচ্ছি, দেখেন। হ্যাঁ আর উপরে আর একটা দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট শিল্প কাঠের একটা খাট দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে সাত হাজার টাকা। দেখেন একটা সুকেস দেখাচ্ছি, হ্যাঁ সুকেসটা দেখেন, উপরে তিনটা পাল্লা আছে, আর নিচে তিনটা পাল্লা। এটা প্রাইস দিচ্ছি তেইশ হাজার টাকা, আজকে এক হাজার টাকা লেস করে দিচ্ছি, এটা প্রাইস রাখবো বাইশ হাজার টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা বিয়াল্লিশের ক জিগাতলা নতুন রাস্তা ধানমন্ডি ঢাকা। অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। পরবর্তীতে ভিডিও নিয়ে হাজির হব আমি ইয়াসিন। ওকে, আল্লাহ হাফিজ।